নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আমরাও ভালো আছি। তো আজ এসে গেছি রবিবারের সকাল। রবিবারের সকালে উঠেই বাগানে এসেই মন ভরে গেল গাছের ফুল দেখে। দেখুন এই ছোট্ট রঙ্গন গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, তাই না দেখিয়ে আপনাদের পারলাম না। তো এখানে দেখি গোলাপ সুন্দরী একবারেই ছোট হয়ে গেছে, ফুটেছে তিনটে হলুদ গোলাপ, একবারেই এর অবস্থা একবারেই খারাপ, শুকনো হয়ে এসেছে আর ছোট্ট ছোট্ট হয়ে এসেছে। আর এই গোলাপটা আমার আগের বছরের শীতের সময় এনেছিলাম। তো শীতের সময় আনার পরে প্রায় মরে গেছিলো, তারপরে একটু জল পেতে, বৃষ্টির জল পেতে দেখুন গাছটা খুব সুন্দর পাতাও গজিয়েছে আর ছোট্ট ছোট্ট ফুলও ফুটেছে। ফুলের আকার কিন্তু আগের থেকে বেশ ছোট, তাই আপনাদের দেখালাম। তো সকাল সকাল চলে এসেছি রবিবারের সকাল নিয়ে, সকালে একটা সুন্দর ভিডিও নিয়ে। দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে কর্তামশাইকে তাড়াতাড়ি খাবার দিতে যে টেবিলে বসে গেছেন, ওনার জন্য করেছি নিম পাতা, ভেন্ডির ঝাল, বড়ি আলু পোস্ত, স্যালাড, পেঁয়াজ, আর আমাদের হয়েছে চিকেন। উনি তো চিকেন খাবেন না, খেতে চান না, ওই জন্য মাছের কারি। কর্তামশাইকে দেওয়ার পরে সন্ধেবেলা, বিকেলবেলা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় রাত্রেবেলায় চলে এসেছি রাত্রেবেলা ডিনারের আয়োজন করতে। আজকে রাত্রেবেলায় আমার কাছে একটা নতুনত্ব ডিনার হবে। এই ডিনারটা হচ্ছে লাচ্চা পরোটা, রেডিমেড লাচ্চা পরোটা। সব কিছুই রেডি করা আছে, সেঁকা আছে, শুধু ঘি দিয়ে বা রিফাইন অয়েল দিয়ে ভাজলেই হয়ে যাবে লাচ্চা পরোটা। এই লাচ্চা পরোটা আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, আমি নিজেও কোনো দিন বানাইনি লাচ্চা পরোটা। তো এটা বেশ বড়, ওই জন্যে সবথেকে বড় প্যানটাই বার করলাম এটা সেঁকার জন্য। এটা দুটো রুটি সমান। তো এর সাথে আমি বানিয়েছিলাম মটরের ঘুগনি, বিশেষ কিছু ছিল না তাই ঘুগনি বানিয়েছিলাম। তো এর সাথে ঝাল আচারটা হলেও বেশ ভালো হয়। এটা কর্তামশাইয়ের জন্য ঘি দিয়ে ভাজছি, আমার আর ছেলের জন্য রিফাইন অয়েল দিয়ে ভাজবো, যেহেতু আমরা ঘিটা অনেকটাই খেতে চাই না। কর্তামশাইকে প্রথমেই দুটো দিয়ে দিয়ে তারপর আমি একে একে খাবো আমরা। আর এটা গরম গরম না হলে বসে না, ওদেরকে বললাম টেবিলে বসো, আমি একে একে সেঁকে দিচ্ছি। তাই এটা মানে পাঁচটা থাকে, প্রায় কত নিয়েছে আমি বলতে পারবো না। তো এই পাঁচটা থাকে, ওরা কর্তামশাই আর ছেলে খেলো দুটো দুটো করে, আর আমি খেয়েছি একটা করে। যেহেতু আমি ক্লাস থেকে এসে একটু হালকা ফুলকা টিফিন করি, সেই জন্য আমার রাতের খিদেটা খুব একটা থাকে না, তাই একটা খেয়ে আমার পেট ভরে যায়। এর সাথে ছিল একটু সিমই ছিল, আমি এর সাথে সিমইটা নিয়ে নিলাম। আর এই লাচ্চা পরোটা আমি কর্তামশাইকে বলেছি তুমি আবারও এক প্যাকেট এনে রাখবে। তো এটা আপনারাও দেখবেন যে দোকানে কিনতে পাওয়া যায়, এটা খেতেও খুব ভালো আর রেডিমেড ঝটপট করে বানানোর ক্ষেত্রেও খুব ভালো। এই দেখুন ঘুগনির হাল, ঘুগনিটা খুব ভালো হয়নি, তবুও মোটামুটি হয়েছে। মটরটা বেশি ঝোল ঝোল করলে উনি আবার কর্তামশাই খাবেন না, ঝোল ঝোল জিনিসটা ছেলে পছন্দ করে। এই হচ্ছে আমার খাবার, সিমুই আর ঘুগনি আর একটা পরোটা, বাস নিয়ে রাত্রেবেলা আজকে ডিনারটা রবিবারে শেষ করলাম।
এই পর্যন্তই আজকে। পরের দিন সকালবেলা চলে এসেছি, কাজ বাজ রান্নাবান্না সেরে চললাম এখন ব্যাংকে। বাজে প্রায় 10:30 মতো বাজে। কর্তামশাই বললো ব্যাংকে কিছু কাজ আছে, তুমি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে চলো। আমি এখানে নিজের সানগ্লাস আর ব্যাংকের কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। ছেলে গেছে স্কুলে, তো কর্তামশাই বাইরে দাঁড়িয়ে আছে। আমি এখানে রেডি হয়ে লাইট অফ করে বেরিয়ে পড়বো ব্যাংকের উদ্দেশ্যে। এসে পরে আবার খেয়ে দিয়ে আবার বেরোবো আমি কম্পিউটার ক্লাসে। তো ভাবলাম একটু জল খেয়ে নিই। তো এখানে এই বোতলটায় জল খেলে মুখটা এতটাই বড় যে মানে মুখে জল পড়ে যায়, গলায় জল আটকে যায়। এই বোতলটা ভাবি জল খাবো না, তবু খেয়ে নিই, সামনে থাকে। তো চলুন ঘুরে আসা যাক আর আপনারাও দেখাই আমাদের রাস্তাঘাট। তো বেরিয়ে পড়ে আমি হালকা করে দেখাচ্ছি আমাদের রাস্তাটা। এইটা বেরিয়েই আমাদের বাড়ির রাস্তাটা, আর এইখানটা হচ্ছে শঙ্করতলাটা। আমাদের বাড়ি পেরিয়েই হচ্ছে শঙ্করতলা। 5 মিনিটও লাগে না, 2 থেকে 3 মিনিট লাগে শঙ্করতলাটা আসতে। তো এখানে আসার পরে ব্যাংকের কাছাকাছি আমরা চলে এসেছি। চলে আসার পর ব্যাংকের কাজ মিটিয়ে এটা অন্য উল্টো একটা রাস্তা দিয়ে আসছি। এই রাস্তাটা দেখুন কত সুন্দর। এইখানে আমাদের সব বিষ্ণুপুরের মন্দিরগুলো দেখতে কতই না ভালো লাগে। এইটা মৃন্ময়ীর রাস্তা, এইখানেই পড়ে মা মৃন্ময়ীর রাস্তা। তো এখানে মৃন্ময়ী, এইদিকে আছে মৃন্ময়ীর, এই যে যাচ্ছে ফলের দোকানটা, তার ডান দিকেই হয়েছে মৃন্ময়ী মায়ের মন্দির। তো এতই রোদ, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে ঘরে। এই যে মন্দির, এই গেটটা রয়েছে, এইটা হচ্ছে মা মৃন্ময়ী মায়ের মন্দির। তো দাঁড়ানোর সুযোগ হলো না, কেননা যেহেতু খাওয়া দাওয়া করে গেছি আর মন্দিরে ঢুকলাম না। চটপট করে আবার বাড়ি ঢুকে নিজের কাজকর্ম সেরে আবার বেরোতে হবে, সেই জন্য বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার তারপরে নেক্সট স্টেপ আমার।
তো ফাইনালি আমি রেডি হয়ে পড়েছি। এখন বাজছে 1:17, 1:17 নাগাদ বাজছে। আজ হচ্ছে সোমবার। সকলে নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন। হালকা ফুলকা বৃষ্টিও হচ্ছে, হাওয়াও দিচ্ছে। এইভাবেই গরমটা কাটিয়ে ফেলি। এবার বর্ষা খুবই তাড়াতাড়ি এবার চলে আসবে, আর বেশি দিন নেই। তো যাই হোক, আমার সকালের কাজ বাজ সেরে ব্যাংক থেকে ঘুরে এসে পরে কাপড় চোপড় তুলে নিয়ে নিজে একটু খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে পরে এবার নিজে রেডি হয়ে গিয়েছি। এই যে কম্পিউটারের উদ্দেশ্যে রওনা হব। তো একটা খুশির খবর, আমার 100% অ্যাটেন্ডেন্স কম্পিউটারে হয়ে গেছে, অনলাইনে অ্যাটেন্ডেন্স। তো এই যে কোর্সটা করছি, এটা অনলাইনে অ্যাটেন্ডেন্স দিতে হয় আসার সময়, যাও আবার ফেরার সময়। তো সেটা 100% না হলে পরীক্ষায় বসতে দেবে না। তো আমার অলরেডি 100% হয়ে গেছে। আমি হচ্ছি 4th নম্বরে, প্রায় 28-30 জন আছে। 28-30 জনের মধ্যে আমি 4th নম্বরে অ্যাটেন্ডেন্স কমপ্লিট করলাম। এখনও হয়নি অনেকেরও, সেই জন্য এখনও ক্লাস চলছে। ক্লাস চলছে বলে আমাকে অফলাইনে গিয়ে যেতে হচ্ছে, আর ক্লাসে কিছু প্র্যাকটিসও করাচ্ছে। তো যাই হোক, ঘরে বসে থাকলে এই দুপুর টাইমটা তো বসে বসে ঘরে ঘুমাবো বা রেস্ট নেব, সেই জন্যে ভাবি যে না, বসে থাকবো না, যাই ওখানে প্র্যাকটিস হচ্ছে, স্যার বারণ করে দেবে যবে সবার কমপ্লিট হয়ে যাবে, ক্লাসটা বন্ধ হয়ে যাবে পুরোপুরি, তখন স্যার বন্ধ করে দেবেন, তখন আর যেতে হবে না। তারপরে কিছুদিন পর পরীক্ষার ডেট দেবে, পরীক্ষা হবে। তো জানি না পরীক্ষার সময় কি করব। তো ঘরেও রয়েছে কম্পিউটার, কিন্তু হলে কি হবে, তো ওই ঘরে আলাদা করে নিজের জন্য সময় বার করা একদমই হচ্ছে না। সামান্য একটা যোগব্যায়াম, একটা যোগা কিছুই করতে পারছি না। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। ছেলে গেছে স্কুলে, আর কর্তামশাই রয়েছে বোধহয় এই বিষ্ণুপুরের মধ্যেই রয়েছে, কোনো কাজ আছে, তো আসবে 1:30 নাগাদ। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু বক বক করে যাই, একটু দেখা করে যাই। তো একদমই গরমের জন্য শরীর মন কোনোটাই ভালো নেই, একটু প্রেশারের মধ্যেও রয়েছি। হ্যাঁ, নানা রকম প্রেশার, মেয়েদের তো সব দিক থেকেই প্রেশার, সংসারের প্রেশার, মানে বিয়ে হয়ে গেলেও বাপের বাড়ি থেকেও একটা চিন্তা থাকে, তারা যদি ভালো থাকে তবে আমি ভালো থাকি। আবার এখানে আবার সংসারে যদি কোনো সমস্যা হয় সেটাও মেয়েদের ফেস করতে হয়। ছেলের হলো সকালবেলা, ছেলের বলবেন না, সকালবেলা ছেলে পড়তে গেছে, দিয়ে ও নিয়ে গেছে স্কুটিটা, বাবার স্কুটিটা। তো স্কুটিটা নিয়ে গেছে, আর আমার ভয়ে ভয়ে ছাড়লো। ওর বাবা বললো ঠিক আছে সকালে 6টার সময় রাস্তাঘাট ফাঁকা থাকবে, তা যা। যেতে যেতে ওরই বন্ধু সামনে সাইকেল চালিয়ে যাচ্ছিলো আর ও পিছনে, সামনে সেই বন্ধুর কুকুর ঢুকে গেছে হঠাৎ করে, আর এমনভাবে ছেলেটা পড়েছে, হাত হাঁটু সব ছিঁড়ে গেছে, ছিঁড়ে ঝরঝর করে রক্ত পড়ছে। বলছে মা প্যান্টের জিন্সের প্যান্টটা হাঁটুটা গোল হয়ে ছিঁড়ে গেছে, পাটাও সোজা করতে পারছে না, ফিক্সড হয়ে গেছে। ওরা আবার স্কুটি করে নিয়ে গিয়ে, ছেলে আবার কি করেছে দেখুন কেমন বুদ্ধি, স্কুটি করে বন্ধুকে চাপিয়ে টিউশন না গিয়ে টিউশন স্যারকে বলেছে যে যেতে পারবো না স্যার এরকম হয়েছে। তো হসপিটাল গিয়ে সুপার স্পেশালিস্ট, বিষ্ণুপুরের সুপার স্পেশালিস্ট হসপিটালে গিয়ে বন্ধুকে ড্রেসিং করিয়ে মলম দিয়ে তারপর বাড়ি এসছে। আর আমি এদিকে ভয়ে চিন্তায় মরে যাই যে কী হচ্ছে না হচ্ছে, ওর সাথে কিছু হলো নাকি, ও চাপিয়েছিল কি না। আর স্কুটি নিয়ে একদম যাস না, সাইকেলেই এত বিপদ, গাড়িতে তো আরও। আর 18 বছর না হলে ওর বাবা একদমই ছাড়তে খোঁজে না, কিন্তু তবু মাঝে মাঝে যোগ করে, বায়না করে। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, বললে তো অনেক কিছুই। আজ অনেক বিপদের হাত থেকে মানে বেঁচে গেল ছেলে। যদি কুকুরটা এবার তারপরেই ছেলে ছিল, কুকুরটা তো ছেলের গাড়ির সামনেও চলে আসতে পারতো। এবার তো যাই হোক, বিপদ থেকে অনেকই ঠাকুর রক্ষা, অনেক বিপদের হাত থেকে আজকে ছেলে ইয়ে পেয়েছে, ঠাকুর ঈশ্বর রক্ষা করেছেন। তো যাই হোক, ছেলেটাও অনেকটা খুব আরও বেশি বিপদ হতে পারতো, আরও গাড়ি ঘোড়া এসে ওর ওপর চেপে দিতে পারতো। যাই হোক, কিছু হয়নি সেরকম, হালকা ফুলকার ওপর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে গেছে। তো ও এবার পাটা ফটো ফটো করবে, ডাক্তার দেখাবে, তারপর দেখবে যে কি হয়েছে কি না হয়েছে।
তো যাই হোক, আজকে ওই জন্য শরীর মনও ভালো নেই যে কত বড় বিপদ থেকে আজ রক্ষা পেলো। যাই হোক, আমি বলেছি একদম স্কুটি নিয়ে বেরাবি না তুই একা একা। তো মানুষের সাইকেলেতেই এত বিপদ হচ্ছে, তাহলে গাড়ি নিয়ে যাচ্ছিস যে তুই, এখন তোর কোনো বুদ্ধি শুদ্ধি হয়েছে? আর ওই ভারী স্কুটিগুলো তুই নিয়ে যাচ্ছিস, তোর 18 বছর না হলে তোকে যদি কেউ ধরে পুলিশ টুলিশে। তো সেই জন্যে তো যাই হোক, সকাল থেকে অনেক ওর উপর চিৎকার করলাম, বকাবকি করলাম। তো ছেলে ভয়ে সিটিয়ে গেছিলো, একটা উত্তর দেয়নি। তো সবে বুদ্ধিমানের কাজ করেছিল, ওকে হসপিটালে নিয়ে গিয়ে একটু দেখিয়ে নিয়ে এসেছে। তো দেখুন কত ছোট, যাই হোক ওখান থেকে হসপিটাল গেছে, এটাই অনেক। যাই হোক, টিউশনটা কামাই হলো, মানে ফিজিক্স, হ্যাঁ ফিজিক্সের টিউশন ছিল। তো স্যার বলেছে ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমি তোকে ইয়েতে পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো পড়াগুলো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। চলুন, হাজব্যান্ড এসে গেছে, তো এখনই চলে আসবে, লাইটগুলো অন্ধ করি। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকের মতো টাটা, বাবাই।